নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। এই যে এটা হচ্ছে মহাকুম্ভের সেই জল। আমার ভাই গেছিল কুম্ভতে, তো সেখানকারই প্রসাদ জল মারা নিয়ে এসেছে। সব জিনিস তো কালকে দেখানো হয়নি, আজকে সকালে বাকিগুলো আবার খুলেছে, সবটাই দেখাচ্ছি। আর এটা হচ্ছে সেই কুম্ভেরই মাটি, এগুলো নাকি ঘরে রাখা ভালো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আর এই যে মা কেক নিজে হাতে বানিয়ে নিয়ে এসেছে। আর এই যে দেখুন সেই খইয়ের মুরকি, এটাও বানিয়ে নিয়ে এসেছে। কত কিছু যে এনেছে, ব্যাগের ঝোলা দেখছি আর শেষই হচ্ছে না, একটার পর একটা বেরোচ্ছে খালি। এই যে তুলাই পাঞ্জি চাল, এটা দাদাভাই পাঠিয়েছে, বিশেষ করে তিনিশা আর তিশানের জন্য। আর এই যে কাঁচা হলুদ, এটা আমার শ্বশুর বাড়িতেই, মানে বাড়িতেই হয়, তো এটা শাশুড়ি মা আবার পাঠিয়েছে। এই যে চা পাতা, এটাও দাদাভাই পাঠিয়েছে, আমি চা খেতে ভালোবাসি। আর এই চানাচুর মা নিয়ে এসেছে, ঘি এনেছে, কিন্তু দুঃখ চানাচুর না মাত্র একটা প্যাকেটই এনেছে। তাই মাকে বলছিলাম যে তুমি একটা প্যাকেট চানাচুর আনলে, বললো আনলে তো তুই বেশি খাবি, আমি তো চানাচুর খেতে খুবই ভালোবাসি। বললো তাই আর বেশি আনিনি। তিশান এখন খেলা করছে, মাই এখন ওদের দায়িত্বে, আমি এখন রিল্যাক্স। আসার আগে ভেবেছিলাম জানেন, মাকে বরং রেস্ট দেবো, আমিই করব, মাও তো ওখানে করে, কিন্তু তারপরে ভাবলাম যে ওই আর কি মিলিয়ে ঝুলিয়েই করা হচ্ছে। তিনিশা একটু বাদেই স্কুলে বেরোবে। তিশানবাবু এখন অল্প অল্প হাঁটছে, পড়ে যাচ্ছে, ঠিক ব্যালেন্স করতে পারছে না, খুব শিগগিরই মনে হচ্ছে হাঁটাটা শিখে যাবে। এখন সারা ঘর ঘুরে বেড়াচ্ছে। তিশান জেনারেলি সকাল সকাল উঠে পড়ে, তিনিশা বরং উঠতে লেট করে, আসলে স্কুল আছে। তিশানও তাই হবে, স্কুলটা শুরু হোক তখন আর উঠবে না সকাল সকাল, এখন তো না ডাকতেই উঠে পড়ে। এই যে তিনিশা রেডি হয়ে গেছে, ওকে স্কুলে দিয়ে আসি। সৌমিত্র অফিসে বেরিয়ে গেছে। বাবা এখন তিশানের সাথে খেলা করছে। বাবা বাচ্চাদেরকে খুবই পছন্দ করে, ভালোবাসে। বাচ্চা তো সবাই ভালোবাসে, মানে রাখতেও পারে বেশ, জানেন। তিনিশাকে স্কুলে দিয়ে আসলাম, এবার আরাম করে বসে একটু চা খাবো আমি। মা এখন এই সবজি কাটছে, কালকের আছে অনেক কিছুই, তাও বললো আজকে একটু তরকারি করে নিক। সেই স্কোয়াশগুলো যে নিয়ে এসেছিল না, ওই স্কোয়াশেরই তরকারি করবে, তাই অল্প একটু কেটে নিচ্ছে।
তিনিশা রানী স্কুল থেকে চলে এসেছে, ওর তো আর গিফটের শেষ নেই। ওর পিমা এই ফ্যানটা পাঠিয়েছে, কি সুন্দর দেখুন ফ্যানটা, ছোট্টর মধ্যে হাওয়া হয় কিন্তু ভালো, ছোট হলে কি হবে, কতদিন জ্যান্ত রাখবে জানি না। আবার চার্জ দেওয়ার সিস্টেমও আছে। কি খুশি দেখে।
ভালো তো হাওয়া। এটার নাম কি?
আর এইগুলো এনেছে মা, ওর গাড়ি রিপেয়ারের সব যন্ত্রপাতি,
হ্যাঁ।
সেগুলোই সব সাজিয়ে বসেছে এখন।
দুকু দুকু।
দাঁড়ান আরেকটা জিনিস দেখাচ্ছি। এই দেখুন কাঁথা, এগুলো মা করিয়ে এনেছে। এই যে কাঁথাটার ওই পিঠটায় না সেই বাচ্চাদের কাপড় হয় না, অনলাইনে কিনতে পাওয়া যায়, তিশান ওগুলো পেয়েছিল, ওগুলো তো এখন আর কাজে লাগছে না, ওগুলোই জোড়া লাগিয়ে ওরকম ওই সাদা রঙের যেটা চারটে কাপড় জোড়া লাগিয়ে, আর এগুলো তো এমনি কাপড় দিয়ে মা করিয়ে এনেছে। খুব সুন্দর হয়েছে, খুব কাজেরও। কাঁথা আমার খুব ভালো লাগে, সেই তিশানের সুতোর কাজ করা কাঁথাগুলো যে আছে, ভারী সুন্দর ওগুলোও।
না আসলে তো বেরোতে পারবে না।
এখন এই সন্ধ্যাবেলা আমরা বেরোবো, আমাদের মিশন সাকসেসফুল হবে কিনা জানি না। সেটা হচ্ছে তিনিশার সেই লাইট জ্বলা জুতো, যেটার জন্য ও bangalore এ আসার পর থেকে অস্থির করে দিচ্ছে। মারা বলেছিল আসার পরে কিনে দেবে, তো সেই জন্যই আরও আমরা এখন বেরোচ্ছি ও লাইট জ্বলা জুতো দেখতে। তো সৌমিত্রর তো অফিস চলছে, ও যেতে পারছে না, মা বাবা আমি তিনিশা তিশানি যাচ্ছি। এই গাড়ি বুক করেছি, গাড়ি মানে অটো আর কি, অটো আসছে, তাই আমরা এখন নিচে নেমে এসেছি। চলে এসেছে, চলুন যাই। কাছেই একটা বাটা আছে, ওটাতেই যাব ভাবছি, দেখি ওখানে পাই কি না। ওর তো ভারী আনন্দ, সেই জুতো হবে জুতো হবে করে। ওর যেরকম আনন্দ, বাবাও অস্থির, ওকে কতক্ষণে কিনে দেবে। বলেছি পরে দিও, পরে দিলেও হবে না, ও যা না অস্থির, বাবা আরও বেশি অস্থির, ওকে এখনই কিনে দিতে হবে। এই চলে এসেছি, এবার যাব। মা বাবা সবাই মিলে একসাথে তো বেরোনো হয় না, বাবা তো কোথাও বেরোতেই চায় না, আর ওখানে দোকান খুব ব্যস্ত, তাই এই যে বেরিয়েছি সবাই মিলে, কাছেই, তবু যেন একটা আনন্দ হচ্ছে জানেন। এই যে বাটা, এটাতেই ঢুকবো। তার আগে এখানে না কর্ন বিক্রি হচ্ছে, এটা একটু দাঁড়ান খেয়ে নিই আগে। এক কাপ 35 টাকা। হ্যাঁ হ্যাঁ, একটু বিট নুন দিয়ে বাটার দিয়ে দিচ্ছে, এটা খেতে আমার ভারী ভাল লাগে।
তিশানবাবু আমার কোলে কোলে, মার কাছেই রয়েছে বেশি। মা পারেও এক হাতে ব্যাগ নিয়ে কোলে নিয়ে, বলছি আমাকে দাও, মা ওকে নিয়ে থাকবে, থাকুক, এই তো 6টা 7টা দিন, প্রাণ ভরে কোলে নিয়ে নিক, আদর করে নিক, ও দিদুন দাদানের আদর ওরাও খেয়ে নিক যতটা পারে। চলুন ভেতরে যাই, গিয়ে দেখি তিনিশারানির জুতো তিনিশারানির আর ওর দাদানের পছন্দ হয় কিনা। অনেক জুতো আছে, তবে লাইট জ্বলা জুতোর সংখ্যাটা না কম, ভ্যারাইটিটা ওই দু চারটে রয়েছে। আপনাকে নিলে ওই দু চারটের মধ্যেই পছন্দ করে নিতে হবে। এবার অতটা ঠিক পছন্দ হচ্ছে না, আবার যেটা পছন্দ হচ্ছে ওর সাইজে হচ্ছে না। খুব চেষ্টা করছে যাতে পছন্দ হয়, কিন্তু না, সত্যিই পছন্দ হচ্ছে না। আমিও দেখছি এই দিকটাতে, হলো না জুতো পছন্দ, একদমই হলো না। একটু অল্প একটু পছন্দ হলেও নিয়ে নিত। এই গাড়ি আসছে, এখন আমরা হলো না জুতো, আর কি করব, আবার কালকে যদি অন্য কোথাও যায়। চলে এসেছে গাড়ি, এবার যাই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আজ তাহলে এটুকুই, টাটা।